Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আগের ভিডিওতে আমরা কি করেছি, তোমাদের সিলেবাস নিয়ে আলোচনা করেছি। তো এই ভিডিওতে আমরা কি করব, তোমাদের প্রশ্নটা নিয়ে আলোচনা করব। তো চলো আমরা দেখে নিই তোমাদের যে প্রশ্নটা কীভাবে আসতে পারে। তো তোমাদের তিন ঘন্টা সময় পাবে পরীক্ষার জন্য এবং তোমাদের সময় পাবে কত, তোমরা পাবে যে তিন ঘন্টা সময় একশো মার্কের পরীক্ষাটা হবে। তো তোমাদের পার্ট এতে কী থাকবে, অর্থাৎ যারা ক্লাস এইটের ইংলিশে পরীক্ষা দেবে বার্ষিক পরীক্ষা, তাদের যে পার্ট এটা থাকবে রিডিং পার্ট। তো রিডিং পার্টে দেখো কী থাকবে, Read the following story and answer the question, অর্থাৎ তোমাদের জন্য একটা স্টোরি দেওয়া আছে, The Wise Merchant and the Golden Grain, অর্থাৎ এই স্টোরিটা যদি আছে এই স্টোরিটা তোমরা পড়বে। এই স্টোরিটা পড়ার পর তোমাদের জন্য কিছু যে নৈবিত্তিক বা এমসিকিউ কোশ্চেন দেওয়া আছে, অর্থাৎ এখানে যে কোশ্চেনটা দেওয়া আছে এখান থেকে সঠিক উত্তরটা তোমার টিক চিহ্ন দিতে হবে। এরকম তোমার পাঁচটা এমসিকিউ থাকবে, অর্থাৎ এই স্টোরিটা পড়ে তোমার বুঝতে হবে আসলে কী চেয়েছে। এরপরে দেখো তোমাদের কি আছে, এরপরে তোমাদের জন্য বিভিন্ন যে এই পার্টটুকু দেওয়া আছে, দেখো এই পার্টটুকু কী আছে, তোমাদের এই স্টোরিটার উপরে ভিত্তি করে তোমাদের কিছু কোশ্চেন আনসার আছে, এই কোশ্চেনটা তোমার আনসার করতে হবে। এরপরে দেখো কি আছে, Read the text about a peaceful morning and answer the question, অর্থাৎ একটা পিসফুল মর্নিংয়ের নিয়ে একটা টেক্সট দেওয়া আছে এবং এই টেক্সটের উপরে ভিত্তি করে বিভিন্ন ট্রু ফলস দেওয়া আছে। যেখানে ট্রু ফলস দেওয়া আছে তো কোনটা ট্রু সেখানে ট্রু লিখতে হবে এবং ফলস হলে ফলস লিখে কারেক্ট অ্যান্সারটা লিখতে হবে, ঠিক আছে। এই গেল ট্রু ফলস। এরপরে তোমাদের যে কলাম ম্যাচিং আছে, তো এই কলাম ম্যাচিং তো তোমরা বুঝতেই পেরেছো, তো তোমরা আগেই করেছো, এটা আমরা তোমাদের সাথে পরে আলোচনা করার চেষ্টা করবো। আর তোমরা যদি এই কোশ্চেনটার অ্যান্সার চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি এটার অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো দেখো রিড the text again, অর্থাৎ টেক্সটটা আবার পড়ো, অর্থাৎ এই যে আমাদের আগের টেক্সটটা আবার পড়তে হবে। Then write summary of the text, আবার আমাদের সামারি লিখতে হবে, অর্থাৎ যে টেক্সটটা যা আছে টেক্সটটা দুই তিন সেন্টেন্স আমাদের সামারি লিখতে হবে। তো তোমরা যদি যে গ্রামার, তোমাদের তো এবার অনেক গ্রামার পার্ট আছে ইংলিশে, তোমরা যদি গ্রামার পার্টগুলো পড়তে চাও তাহলে তোমাদের জন্য আলাদা একটা স্পেশাল ব্যাচ করা হবে, তোমরা সেখানে যে পাঁচশো টাকা দিয়ে এনরোল করতে পারবে, ঠিক আছে। সেটা যে তোমার জুমে নেওয়া হতে পারে, আবার যে গুগল মিটেও সেই ক্লাসটা নেওয়া হতে পারে। তো এরপরে দেখো কী আছে, Here is a part of poem, অর্থাৎ একটা কবিতার অংশ এখানে দেওয়া আছে। যেই কবিতাটা থেকে আমাদের কী আছে দেখো, আমাদের কিছু এই যে এখানে একটা টেবিল আছে, এই টেবিলটা আমাদের পূরণ করতে হবে, একটা পোয়েমের লাইন লিখতে হবে, তারপর কম্পেয়ারিং পার্সন, তারপর যে মেটাফর, রিজন, এটা কিন্তু আমরা এই এরকম সব কিন্তু তোমাদের করিয়েছিলাম, তাই না? যে তোমাদের যে যখন আমরা পড়িয়েছিলাম যে টেক্সট বুক, তখন এটা পড়িয়েছিলাম। এরপরে আসছি তোমাদের পার্ট বি গ্রামার পার্ট, এখানে তোমরা তিরিশ নাম্বার পাবে। এই গ্রামার পার্টে তোমাদের জন্য কী কী থাকবে দেখো, এখানে চারে কী আছে, রিড the following passage, নিচের প্যাসেজটা পড়ো and identify five cohesive devices, অর্থাৎ সেই কোহেসিভ ডিভাইস কিন্তু আমি তোমাদেরকে পড়িয়েছিলাম যে মোর ওভার, এই যে মোর ওভার, তারপরে ফার্দার মোর, এরকমভাবে বিভিন্ন কোহেসিভ ডিভাইস পড়িয়েছিলাম। তো সেগুলো ইউজ করার রিজন কি সেটা তোমার লিখতে হবে। তো তো এগুলো কিন্তু আমার চ্যানেলে আছে এই কোহেসিভ ডিভাইসের ভিডিও, তোমরা সেটুকু দেখে নেবে।
এরপরে তোমাদের পাঁচ নম্বরে কি আছে? Complete the following text by using right form of verbs. এই রাইট ফর্ম অফ ভার্বসটা কিন্তু তোমাদের জন্য অনেক নতুন, তো সেটা কিন্তু তোমাদের পড়তে হবে। সেই রাইট ফর্ম অফ ভার্বস তোমাদের পরীক্ষায় কিন্তু আসবে, তোমরা কিন্তু এগুলো এখনও করোনি, অর্থাৎ গ্রামার পার্ট কিন্তু তোমাদের পড়ানোই হয়নি, কিন্তু এগুলো পরীক্ষায় আসবে তোমাদের জন্য। Here is a story of Maria. তো এই মারিয়া একটা স্টোরি দেওয়া আছে, তো সেইখানে কী করতে হবে? আমাদের ফিলিংস the gaps আছে, এগুলো আমাদের পূরণ করতে হবে। তো এর পরবর্তীতে দেখো আমাদের কী আছে, এখানে আমরা বিভিন্ন জেরান্ড, পার্টিসিপল বা ইনফিনিটিভ ব্যবহার করব। তো দেখো এরপরে আমাদের মূলত কোন পার্টটা আছে, এরপরে আমাদের আছে সাত নম্বরে কী আছে যে read the following sentence and identify time adverbials, অর্থাৎ আমাদের নিচের সেন্টেন্সগুলো পড়তে হবে এবং আমাদের টাইম অ্যাডভার্বিয়ালগুলো আইডেন্টিফাই করতে হবে। Then write new sentences using same adverbials, এবং সেই অ্যাডভার্বিয়ালগুলো ইউজ করে আমাদের নতুন নতুন সেন্টেন্স বিল্ড করতে হবে। অর্থাৎ এগুলো কিন্তু অনেক কমপ্লিকেটেড বিষয়। তাই তোমরা যদি চাও এগুলো নিয়ে বিভিন্ন যে একটা স্পেশাল ব্যাচে এনরোল করতে, অনলি ফাইভ হান্ড্রেড টাকা দিয়ে তোমরা কী করতে পারবে, সে ব্যাচটায় ভর্তি হতে পারবে। এরপরে পার্টস পার্ট সি রাইটিং। তো রাইটিং পার্টে তোমাদের জন্য কী থাকবে? For questions eight to ten learner should strictly follow the text book, অর্থাৎ সেই রাইটিং পার্টের জন্য তোমাদের টেক্সট বুক ফলো করতে হবে। তারপরে দেখো এরপরে কি আটে কী আছে যে এখানে তোমার যে একটা সিভি লিখতে হবে, যে এখানে একটা সিভি লেখার বিষয় বলা হয়েছে, একটা তোমার সিভি লিখতে হবে, এখানে দশ নাম্বার পাবে তোমরা। এরপরে তোমার কি আছে দেখো যে read the story below, try to assume the topic of the story, then complete the activity, অর্থাৎ এই স্টোরিটা তোমাদের পড়তে হবে এবং এখানে যে আমাদের কিছু অ্যাক্টিভিটি দেওয়া আছে যে আমাদের একটা প্যারাগ্রাফ লিখতে হবে, যে paragraph the cause and effect of early marriage in Bangladesh, তো এটা নিয়ে আমাদের একটা প্যারাগ্রাফ লিখতে হবে। এরপরে দশে আমাদের কী আছে, suppose you are Ratul, you have been shortlisted in the creative writing category in National Education Week competition this year, in this case you will need a forwarding letter, অর্থাৎ তোমার একটা লেটার লিখতে হবে কার কাছে, যে write a letter or application to your head teacher, তোমার হেড টিচারের কাছে, asking for a forwarding letter, অর্থাৎ তোমার চিঠিটা পাঠানোর জন্য। তো এইভাবেই ছিল মূলত তোমাদের কোশ্চেন, অর্থাৎ তোমাদের কোশ্চেনটা কীরকম হতে পারে। তো আশা করছি বুঝতে পেরেছো। তো তোমরা যদি এই কোশ্চেনটার আনসার চাও, এই পুরো কোশ্চেনটা, তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না, আমি এটার আনসার দেওয়ার চেষ্টা করব। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে সেখানেই শেষ করছি। আর তোমরা যদি স্পেশাল ব্যাচে ভর্তি হতে চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ধন্যবাদ সবাইকে।